লোনের টাকা পরিশোধ না করায় বাড়িতে তালা ঝুলিয়ে দিল ফাইন্যান্স কোম্পানি। আধার হাউসিং ফাইন্যান্স কোম্পানির থেকে দুর্গাপুরের বেনাচিতির বাসিন্দা মোহাম্মদ হাসনাইন লোন নিয়েছিলেন। লোনের পরিমাণ ছিল 14 লক্ষ টাকা। গত 2 বছর ধরে ফাইন্যান্স কোম্পানি বারবার উক্ত গ্রাহককে নোটিশ পাঠিয়েছিল, কিন্তু তিনি লোনের টাকা কোনো পরিশোধ করেননি, সুদসহ যা বর্তমানে দাঁড়িয়েছে 28 লক্ষ টাকা। অবশেষে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয় ফাইন্যান্স কোম্পানি। কোর্টের নির্দেশে অবশেষে দুর্গাপুর থানার পুলিশের উপস্থিতিতে মোহাম্মদ হাসনাইন এর বাড়ি ফিজিক্যাল পজেশন করল আধার হাউসিং ফাইন্যান্স লিমিটেড। ফাইন্যান্স কোম্পানির পক্ষে উপস্থিত ছিলেন অথরাইজ অফিসার তারকনাথ সামন্ত সহ অন্যান্যরা।
2 साल आपको टाइम मैं दिया, 2 साल भी आपका नहीं हुआ। आज तो 2 साल तक आदमी अगर 2 लाख करके देता तो हो जाता, दो घर तो ये हो जाएगा, तब क्या करें? আজকে আমরা আসানসোল ব্রাঞ্চ থেকে একটা লোন আমরা দিয়েছিলাম আধার হাউজিং ফাইন্যান্স আসানসোল ব্রাঞ্চ থেকে, MD Hasnain, loan code 808। আমরা ওনাকে বিগত 2 বছর ধরে অনেক নোটিশ পাঠাই, অনেক কথাবার্তা হয়, কিন্তু উনি কোনো একটা টাকাও আমাদের পেমেন্ট করেন না। বাধ্য হয়ে আমরা কোর্টের কাছে অ্যাপিল করি এবং প্রপার্টিটা এনপিএ হয়ে যাওয়ার পর কোর্টের অর্ডারে আমরা এই বাড়িটার আজকে ফিজিক্যাল পজেশন নিচ্ছি with the assistance of Durgapur PS and court pleader commissioner Sourav Patra.
Loan amount কত ছিল?
লোন অ্যামাউন্ট ছিল 14 লাখ টাকা।
মানে কত বাকি আছে?
এখন বাকি আছে আজকের ডেটে 28 লাখ টাকা আমরা পাবো।
ও, তো আপনার তারপরে কি করলেন এখন?
আমরা অনেকবার ওনাকে নোটিশ দিয়েছি এবং থানা থেকেও ওনাকে ডেকে পাঠিয়েছিল। থানা থেকেও ওনাকে ডেকে পাঠিয়ে বলেছিল, আপনি যান অফিসে। উনি একবারও দেখা করেননি, আসার প্রয়োজনও বোধ করেননি।
আপনার নাম?
আমার নাম তারকনাথ সামন্ত, as a authorised officer of Aadhaar Housing Finance.
Durgapur থেকে সুশান্ত কৈবর্ত রিপোর্ট, Rupasi Bangla Media.